নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। সামনেই উৎসবের মরশুম, আর উৎসব মানেই বাঙালিদের মিষ্টি মুখ। তাই আজ আবারও একটা মিষ্টি মুখের রেসিপি, মানে মিষ্টির রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। Welcome to inspire yourself. Inspire ইয়োরসেলফের সকল দর্শককে জানাই আরও একবার সুস্বাগতম। আজ দেখাবো rosomalai. Rosomalai তৈরি করার জন্য প্রথমেই আমি হাফ লিটারের মতন দুধ নিয়েছি আর দুধটাকে গরম হতে বসিয়ে দিয়েছি। এবার একটি পাত্রে সমপরিমাণে ভিনিগার আর সমপরিমাণে জল দিয়ে একটা মিশ্রণ আমি তৈরি করব দুধ থেকে ছানা তৈরি করার জন্য। ভালো করে মিশিয়ে নিয়ে ফুটন্ত দুধের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দেব, যাতে করে দুধ থেকে সহজেই ছানাটা তৈরি হয়ে যায়। এখন দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে দুধ থেকে ছানা কাটতে শুরু করেছে। ছানা কাটানো নিয়ে খুব বেশি কথা বলছি না, কম বেশি আমরা প্রত্যেকেই দুধ থেকে ছানা কাটাতে জানি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ছানাটাকে একটু ঠান্ডা হতে দেব। এখন আমি আধ ঘন্টা পর দেখাচ্ছি ছানাটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা সুতির কাপড় নিয়েছি, তাতে করে ছানাটা ছেঁকে নেব। আমি হাফ লিটার পরিমাণ দুধ ব্যবহার করেছি, কোনোরূপ প্যাকেট দুধ ব্যবহার করিনি। ফুল ক্রিম পিওর গরুর দুধ আমি এক্ষেত্রে ব্যবহার করেছি। আপনারা চাইলে প্যাকেট দুধ দিয়েও এই রেসিপিটা অনায়াসে করতে পারেন। এবার চেপে চেপে ছানা থেকে সমস্ত জলটা বের করে নিতে হবে। কাপড়টা থেকে যাতে পুরোপুরি জলটা বেরিয়ে যায় তার জন্য কাপড়টা বেশ খানিকক্ষণ ঝুলিয়ে রেখে দিয়েছিলাম। এখন আরও আধ ঘন্টা পর দেখাচ্ছি ছানা থেকে পুরোপুরি জলটা ঝরে গেছে, ছানাটা একদম শুকনো তৈরি হয়ে গেছে। এবার ছানাটাকে একটু হাতে করে মেখে নিতে হবে। যেমন করে দোকানে মিষ্টি তৈরির আগে ছানা তৈরি করা হয়, ঠিক সেই একই প্রসেসে ছানাটাকে একটু মেখে নিতে হবে। প্রথমেই ছানার থেকে বড় দানাগুলো হাতে করে ভেঙে নিলাম। তারপর হাতের তালু দিয়ে ঘষে ঘষে একদম ছানাটাকে একটা মোলায়েম মণ্ডে তৈরি করতে হবে। এটা বলে বোঝানোর কিছু নেই, ঠিক ভিডিওতে যেরকম দেখানো হচ্ছে বা আমরা কম বেশি মিষ্টি তৈরি প্রত্যেকেই দেখেছি, সেইভাবে তৈরি করে নিলেই কিন্তু হবে। রসগোল্লার ছানা যেইভাবে তৈরি করা হয়, রসমালাইয়ের ছানাও ঠিক একইভাবে তৈরি করা হয়। শুধু লক্ষ্য রাখতে হবে ছানাটা যেন একদম মোলায়েম তৈরি হয়। মোটামুটি 5 মিনিটের মতন আমি এরকম প্রসেসটা করেছিলাম, অর্থাৎ তালু দিয়ে ছানাটাকে ঘষেছিলাম। এখন ছানাটা একদম নরম একটা মন্ডে তৈরি হয়েছে।
আমি দেখিয়ে দেব যে একদম মোলায়েম কথা কিভাবে তৈরি হয়েছে। অল্প একটু ছানা নিয়ে আঙুলের সাথে ঘষলেই দেখে বোঝা যাবে যে ছানাটা একদম মোলায়েম তৈরি হয়েছে। এবার ছানা থেকে ছোট ছোট বল কেটে নেওয়ার পালা। আমি মোটামুটি হাতের মাপ অনুযায়ী সমান রাখার চেষ্টা করেছি, তবে আপনারা যদি এক্স্যাক্ট মাপটা চান সেক্ষেত্রে কোনো একটা পার্টিকুলার চামচ বা কাটার ব্যবহার করবেন। এবার হাতে করে দু হাতের তালু দিয়ে ভালো করে একটা পাকিয়ে বল তৈরি করে নিতে হবে। যেহেতু rosomalai তৈরি করছি তাই বল তৈরি করার পর ওপর থেকে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে, কারণ রসমালাইতে রসগুলো এইরকমই তৈরি করা হয়। তবে যদি রসগোল্লা তৈরি করা হতো সেক্ষেত্রে আর ওপর থেকে প্রেস করার দরকার পড়বে না। পাকানোর ক্ষেত্রে বলে রাখি, একটু লক্ষ্য রাখতে হবে যেন কোনোরূপভাবেই ছানার বলগুলোর গায়ে কোনো ক্র্যাকস বা ফাটল না থাকে। ঠিক যেমন 3 নম্বর ছানার বলটাকে দেখতে পাচ্ছেন, রাখতে গিয়ে দেখলাম গায়েতে ফাটল ধরেছে। তখন আবার একবার দু হাতের তালুর মাঝে নিয়ে প্রেস করে একটু পাকিয়ে নিতে হবে, কারণ ফাটল থাকলে চিনির সিরাপেরও মধ্যে ফোটার সময় কিন্তু বলটা ফেটে যেতে পারে। আমি মোটামুটি যে পরিমাণ ছানা নিয়েছি তাতে বা মিডিয়াম সাইজের 10টা ছানার বল তৈরি হয়েছে। এবার সিরাপ তৈরি করে নেওয়ার পালা। তার জন্য আবারও গ্যাসের ওপর একটা পাত্র বসিয়েছি, দিলাম 1 বাটি পরিমাণে চিনি। যতটা চিনি দেওয়া হবে তার 4 ডবল, মানে এক্ষেত্রে আমি 4 বাটি জল দিয়েছি। 1:4 এই রেশিও অনুপাতেই চিনি আর জলের অনুপাতটা রাখবেন। জল ফুটে উঠলে, মানে সিরাপটা ফুটে উঠলে ফ্লেভারের জন্য দিলাম একটা থেতো করা এলাচ। এতে করে চিনির সিরাপের মধ্যে রসমালাইগুলো যখন ফুটবে তাতে করে রসমালাইগুলোর মধ্যেও একটা সুন্দর ফ্লেভার ঢুকবে। যখন চিনির সিরাপটা একদম টকবক করে ফুটবে ঠিক সেই সময় আগে থেকে পাকিয়ে রাখা ছানার বলগুলোকে একে একে ছেড়ে দেব। এবার হাই ফ্লেমে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট আর লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না হতে দেব। ছানার বলগুলোকে ছোট বলে মনে হচ্ছে, কিন্তু রসে ফোটার পর এটা ঠিক ডাবল হয়ে যাবে। এখন দেখে ঠিক বুঝতে পারছেন যে ছানার বলটা আগের থেকে সাইজে একটু বড় হয়ে গেছে। এখন আমি মিনিট 15 পরে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেমটা এবার আমি বন্ধ করে দেব। ছানার বলগুলো আকারে অনেকটা বড় হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে একটু ঠান্ডা হতে দেব। ততক্ষণের জন্য রসমালাইয়ের মালাইটা আমি তৈরি করে নেব। তার জন্য আবারও একটা পাত্র বসিয়েছি, তাতে দিলাম হাফ লিটারের মতো দুধ। এক্ষেত্রেও আমি গরুর দুধই ব্যবহার করেছি।
দুধটা অল্প গরম হলে একটা 10 টাকার দামের মিল্ক পাউডারের প্যাকেট, আমি এক্ষেত্রে আমলিয়া ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো প্যাকেট ব্যবহার করতে পারেন। এবার ঈষদুষ্ণ গরম দুধটা একটু দেব। পাউডার দুধ মেশানোর সময় খুব গরম দুধ দিয়ে কখনোই পাউডার মিল্কটা মেশাবেন না, সেক্ষেত্রে মিশ্রণটা খুব বেশি ভালো তৈরি হয় না, একটু লামস থেকে যায়। তাই ঈষদুষ্ণ গরম দুধেই এটা চেষ্টা করবেন। এবার ওই মিশ্রণ থেকে 2 চামচ দুধ আর পাত্রটিতে আমি তুলে রেখে দিলাম। সেটা নিয়ে কি করব সেটা একটু পরে বলছি। এখন দুধটাই বেশ ফুট চলে এসেছে। এই সময় দিলাম একটু ড্রাই ফ্রুটস। আমি এক্ষেত্রে ব্যবহার করেছি কুচানো কাঠবাদাম আর কাজু বাদাম। দিলাম অল্প একটু এলাচের গুঁড়ো। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে দুধটাকে ঘন করে নিতে হবে। দিলাম 3 টেবিল চামচের মতো মিষ্টি বা চিনি। চিনিটা বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করা যায়, যেহেতু গুঁড়ো দুধের মধ্যেও মিষ্টি আছে তাই আমি একটু কম ব্যবহার করেছি। আর যে দুধটা তুলে রেখেছিলাম তাতে দিয়েছি জাস্ট 1 ড্রপ কেশরি রং। এতে করে মিশ্রণটার একটা সুন্দর কালার আসবে। আর শেষে দিলাম 1 চামচের মতন গোলাপ জল। এই গোলাপ জল আর কেশরি রং এই দুটো কিন্তু একদম ব্যবহার করতে ভুলবেন না। এই দুটোই আপনার রসমালাইকে একদম দোকানের মতন টেস্ট করবে এবং দেখতে করবে। এবার আগে থেকে যে রসমালাইয়ের রসগুলো ফুটিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন একদম নরম তুলতুলে তৈরি হয়েছে। সেগুলোকে একে একে তুলে মালাইয়ের মধ্যে দিয়ে মিনিট 10 মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। আমি একটু ফ্ল্যাট পাত্রে ব্যবহার করেছি, সেই কারণে মালাইয়ের মধ্যে রসগুলো একেবারেই ডুবে নেই। তাই ছানার বলগুলিকে ডোবানোর জন্য ওপর থেকে একটু মালাই আমি ছড়িয়ে দিয়েছি। 5 মিনিট হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিয়ে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল rosomalai. খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি জানি না ক্যামেরার কারণে কেন কালারটা অতটা সুন্দর আসেনি। আজকের রেসিপি কেমন লাগলো তা কিন্তু আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। পারলে বন্ধুদের সাথে ও পরিবারের লোকজনদের সাথে রেসিপিটা খুব খুব শেয়ার করবেন। আমার থেকে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাতে করে আমি যখন যেটা রেসিপি আপলোড করব আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো রেসিপি পর্বে, ততক্ষণের জন্য ভালো।